অসাধারণ এবং খাইতেও অসাধারণ, যারা খেয়েছেন তারা জানেন। থোকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর থোকা। আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগান পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, এর পূর্বে আপনাদেরকে আমরা দেখাইছি আঙ্গুর আমাদের হারভেস্ট। এরপরেও দেখুন আমাদের আঙ্গুরগুলো কত টস টস একেবারে সুস্বাদু অসাধারণ সাইজ হয়ে আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে অসাধারণ, মানে আঙ্গুরগুলো দেখতে এই যে এক গিরার মতো লম্বা এবং খুবই বড় সাইজ হয়েছে আঙ্গুরগুলো। এবং এগুলো আমরা পারবো আসতে, যেহেতু বৃষ্টি হচ্ছে এবং ফুললি পেকে গেছে, এই জন্য আমরা আজকে পারবো। আপনাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন দর্শক, এই ছোটো ছোটো থোকাগুলাও মোটামুটি এই যে কয়টা আঙ্গুর আছে এখানে, 5টা, 10টা, 11টা আঙ্গুর আছে। দেখি 11টা আঙ্গুরের ওজনটা কত আসে। দেখুন দর্শক, এই যে 11টা আঙ্গুরের ওজন কিন্তু 100 গ্রাম আসছে। এই যে দেখুন নিচে মাত্র 11 পিস আঙ্গুর। তো আঙ্গুর তাহলে বুঝতেই পারতেছেন কেমন বিগ সাইজের আঙ্গুর। এবং এই যে এই বড় থোকাটা দেখতে পাচ্ছেন, এটাও আমরা পারবো ইনশাল্লাহ। দেখুন কত বড় সাইজ, দেখি এই থোকাটা কতটুকু আসে। বিসমিল্লাহ। মানে আসলে পারতেই মনে চাচ্ছে না, এত সুন্দর আঙ্গুর দেখতে যেরকম খুবই অসাধারণ এবং খাইতেও অসাধারণ। যারা খেয়েছেন তারা জানেন। থোকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর থোকা। এটা আমরা দেখি যে আসলে কেমন ওজন আসছে। থোকাটা কিন্তু তেমন বড় না, দেখুন আপনারা, ছোট্ট একটা থোকা কিন্তু 410 গ্রাম ওজন, কয়েক পিস আঙ্গুর আছে। তাহলে দেখতেই পাচ্ছেন আসলে একেবারে এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর, অসাধারণ সাইজ। এবং আঙ্গুরগুলো দেখেই মন ভরে যাচ্ছে যে এক আঙ্গুল মানে 2 গিরা পর্যন্ত লম্বা আছে এবং খুবই অসাধারণ সাইজ আঙ্গুরগুলো। এই আঙ্গুরগুলো কিন্তু আপনারা নিজের বাসা বাড়িতে উৎপাদন করতে পারেন সঠিক পরিচর্যার মাধ্যমে, এবং সকল প্রকার সাপোর্ট আমরা দিচ্ছি, চারা থেকে শুরু করে সকল প্রকার পরিচর্যা, কি খাবার দিবেন, কিভাবে হারভেস্ট করবেন, কিভাবে আঙ্গুর উৎপাদন করবেন, সমস্ত কিছু কিন্তু আমরা দিচ্ছি। আমাদের চ্যানেলে যারা ফলো করেন তারা এগুলো জানেন যে আমরা সব কিছু দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আমরা বাংলাদেশে আঙ্গুরগুলো উৎপাদন করতে পারি, বাজারজাত তথা নিজের চাহিদা পূরণ করতে পারি। এই জন্য আসলে আপনাদেরকে বিষয়গুলোকে একটু খুলে খুলে দেখানো যে আসলে এই এত সুন্দর কোয়ালিটির আঙুরগুলো যে বাংলার মাটিতে সম্ভব, এটা আসলে না দেখলে আপনারা বিশ্বাস করাটা কঠিন হয়ে যাবে। কারণ এগুলো অসাধারণ আঙ্গুরের সাইজ, মানে খুবই অসাধারণ। এবং দেখুন দর্শক, আমরা এতটুকু দেখাইছি এই যে আঙুরগুলো পেকে আছে, বাট এর সাথেও কিন্তু দেখুন এই যে থোকাগুলো দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। এই থোকাগুলো কত বড়, প্রায় একা হাতের মতো লম্বা, প্রায় 12-14 ইঞ্চির মতো লম্বা। এক একটা নতুন, এই আঙুরগুলো কিন্তু নতুন আসছে। এই যে একটা থোকা দেখুন, এটা প্রায় এক হাতের মতো। আসলে এই যে সিরিয়াল ওয়াইজ আঙুর আসতেছে এবং নতুন নতুন অনেক ফুল আসতেছে, আবার একই গাছে কিন্তু দেখুন, এই যে দর্শক এইখানে দেখেন, এই যেখানে আবার নতুন ফল সেট হচ্ছে, যে এগুলো কিন্তু ফল সেট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এটা এত উন্নত মানের একটা ভ্যারাইটি, এই আঙুর গাছ থেকে আপনি সারা বছর আঙুর নিতে পারবেন। খুবই সুন্দর আঙ্গুর, যেই গাছে আঙ্গুর পেকে আছে আবার ওই গাছে ফুল আসতেছে, আবার ফল সেট হচ্ছে। এই যে দেখুন অনেকগুলো, একটা দুইটা না, থোকায় থোকায় শুধু আবার আঙ্গুর আসতেই আছে, সিরিয়াল ওয়াইজ আঙ্গুর ভর্তি একেবারে বাগান।
এভাবে মানে এত ছোট পরিসরে করার পরেও যে এত আঙ্গুর গাছে আসবে, আসলে এটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না এত আঙ্গুর কিভাবে সম্ভব। এবং সিরিয়াল ওয়াইজ খুব আঙ্গুর আসতেই আছে। এই দেখুন, এখানে আমরা একটা গাছে ইয়ে করছিলাম, কাজ করছিলাম, পরবর্তীতে নেক্সট টাইমে দেখুন এখানে কতগুলো আঙ্গুর আসছে। এই যে থোকায় থোকায় আঙ্গুর ধরে আসছে সব। এগুলো নেক্সট জেনারেশনের আঙ্গুর, এগুলো আরও এক মাস লাগবে পাকতে। তো আসলে এগুলো খুবই একটা ভালো সিস্টেম যে আপনি সারা বছর আঙ্গুরটা উৎপাদন করতে পারছেন। এই যে দেখুন অনেকগুলো কিন্তু, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, মানে 13-14টা থোকা এটাতেই আসছে। এই যে এগুলো কিন্তু বড় হয়ে আবার ওইরকম বিগ সাইজ আসবে। এই যে তাহলে আপনি যদি সংরক্ষিত পরিবেশে আঙুর গাছগুলো রাখতে পারেন, বাড়ির আনাচে কানাচে 2-5টা গাছ লাগায় যদি একটু সংরক্ষণ করতে পারেন, সারা বছর ইনশাআল্লাহ আপনি আঙুর খেতে পারবেন। এতই উন্নত মানের জাত এইগুলো। তো দর্শক, আমরা আর বেশি বাড়াবো না। আর টোটাল পরিচর্যার বিষয়টা আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও দিচ্ছি আপনাদেরকে, জাস্ট একটু আপডেট যে এত কষ্টের ফলে আপনি এক মাস, এক বছর, 2 বছর ধরে গাছগুলো পরিচর্যা করছেন, এরপরে আসলে কেমন রেজাল্ট পেতে পারেন যদি সঠিক পরিচর্যা করতে। তো আমরা আশাবাদী যে আপনারা যদি সঠিক পরিচর্যা নেন তাহলে এরকম থোকায় থোকায় আঙ্গুর আপনার গাছেও ইনশাল্লাহ ধরবে। তো আপনারা এইভাবে থোকায় থোকায় আঙ্গুর ফলাতে পারবেন ইনশাল্লাহ যদি সঠিক পরিচর্যা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আঙ্গুরগুলো সংরক্ষিত রাখতে পেরেছি আল্লাহর অশেষ রহমতে। দেখতেই পাচ্ছেন যারা এখনো আসতে পারেন না, ঈদের ছুটিতে বাসায় আসছেন এবং যাদের আসার সুযোগ আছে ঈদেও এখানে, তাহলে তারা এসে দেখতে পারেন। তাদের জন্য আমরা আসলে একটু কষ্ট করে হলেও আঙুরগুলো সংরক্ষণ করে রাখছি যে কেমন টেস্ট, এটা অন্তত আপনাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করার দরকার আছে।
যে।
এই যে দেখুন অসাধারণ সাইজ, কালার যেরকম স্বাদও ওরকম, এবং সিডলেস আঙুর। তো সব মিলায় খুবই একটা ভালো পরিবেশ বাংলার মাটিতে। তো যারা আগ্রহী, তো দর্শক তো দেখতেই পাচ্ছেন আসলে বর্তমান বাগানের অবস্থা। যারা শেষ পর্যন্ত আপনাদেরকে এটাই মেসেজ যে যারা ঈদেও সময় পাচ্ছেন তারা এসে অন্তত দেখে যান, খেয়ে যান, একটু বিশ্বাসযোগ্যতা অর্জন করে যান যে আসলে এত সুন্দর আঙুর বাংলার মাটিতে সম্ভব হচ্ছে। আমাদের চ্যানেলের সাথেই থাকুন নতুন নতুন আপডেট পেতে, নতুন টিপস পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।